আপনারা পর্তুগালে গিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ডি ওয়ান ক্যাটাগরির ভিসা হচ্ছে এমনটা না, D one, D two, D three পর্তুগালে প্রায় এই ভিসা খুবই ভালো হচ্ছে এখন। পর্তুগালে ইনকামটা কেমন হয়, তো সেই ক্ষেত্রে পর্তুগালের ডিমান্ড অনুযায়ী পর্তুগালটা আসলে এত টাকা কস্ট খরচ করে পর্তুগাল আসাটাও আসলে এক প্রকার বোকামি বলা যায়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো পর্তুগাল নিয়ে। তো আমি ইসাক শাহরিয়ার রিফাত, আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি ডি ওয়ান ক্যাটাগরি পর্তুগালের ভিসা নিয়ে। তো পর্তুগাল প্রথমত হচ্ছে পর্তুগাল এমন একটি রাষ্ট্র যেটা আমাদের বাংলাদেশিদের জন্য খুবই ফেমাস একটি রাষ্ট্র, যেহেতু প্রায় প্রচুর সংখ্যক বাংলাদেশি পর্তুগালে বসবাস করে। তো এর ভিতর পর্তুগালে রিসেন্টলি কিছু প্রবলেমের ভিতর দিয়ে গিয়েছে, যেমন কি তারা ইলিগ্যাল রয়েছে, তাদের বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। এরপর হচ্ছে আগে যে কেউ সহজেই পর্তুগাল গিয়ে যে তারা রেসিডেন্ট পারমিটটি করতে পারতো, বর্তমানে এটা টোটালি প্রসেসটি বন্ধ। এরপরে হচ্ছে যারা অ্যাসাইলাম ক্রিয়েট করবে তাদের জন্য আসলে কঠোর পদক্ষেপ, যার কারণে পর্তুগাল এখন যদি কেউ ইলিগেলি পছন্দ করে বা ইলিগেলি পর্তুগালে যেতে চায়, সেই ক্ষেত্রে পর্তুগাল সম্পূর্ণরূপে আপনাদের জন্য নিষিদ্ধ। আপনারা যদি এখানে যেতে চান তাহলে হচ্ছে এটা আপনাদের পুরোটাই বোকামি। তো যেহেতু ওই বিষয়টি পর্তুগাল গভর্নমেন্ট কঠোর পদক্ষেপ নেওয়ার পরে জিনিসটাকে অন্যভাবে নিয়েছে, তো বর্তমানে আবার বাংলাদেশিরা এখানে যাওয়ার একটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ডি ওয়ান ক্যাটাগরির ভিসা। ডি ওয়ান ক্যাটাগরির ভিসা আসলে আপনাদের সাথে প্রসেসটা নিয়ে সংক্ষেপে আলোচনা করতে চাই। আপনারা পর্তুগালে গিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন, ভিসা প্রসেসটা কেমন হবে, তারপর হচ্ছে আপনাদের এই থাকা খাওয়ার সুযোগ সুবিধা এবং পিআর এর ফেসিলিটিটা বর্তমানে কেমন, এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত বলে রাখি, পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরি, আপনারা যদি ডি ওয়ান ক্যাটাগরির ভিসায় আসতে চান সেক্ষেত্রে ডি ওয়ান ক্যাটাগরির ভিসা পেতে আপনাদের পর্তুগালে আসলে অন্যান্য ইউরোপের রাষ্ট্রগুলোর তুলনায় খুবই কম সময় লাগবে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যদি ডি ওয়ান ক্যাটাগরির যে পারমিট বলেন ওইটা আসতে সময় লাগবে দুই থেকে তিন মাস সর্বোচ্চ। এরপরে হচ্ছে আপনার Indian visa process. Indian visa আসলে আমরা বিগত দিনে জানতাম ইন্ডিয়ান ভিসা পাওয়াটাই খুবই টাফ হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। তবে বর্তমানে আপনার ইন্ডিয়ান ভিসা পাওয়াটা সহজ হয়েছে, তারা ইন্ডিয়ান ভিসা চালু করেছে। বলতে গেলে যে যারা double entry visa, medical visa, তারপর স্টুডেন্ট ভিসা, এই সমস্ত ভিসাই আপনারা ইন্ডিয়ায় যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ইন্ডিয়ান ভিসা প্রসেস বা ইন্ডিয়ান ভিসা থাকে আপনাদের, তাহলে আপনারা ইন্ডিয়া গিয়ে ভিএফএস এ ফাইল সাবমিট করতে হবে পর্তুগালের। তো সর্বোপরি দেখা যাচ্ছে সমস্ত প্রসেসে আপনাদের টাইম লাগবে চার থেকে ছয় মাস, এর ভিতরেই হয়ে যাবে। তারপর হচ্ছে এর ভিতরে আপনারা এইখানে ডি ওয়ান ক্যাটাগরির ভিসার সাথে আপনাদের সাথে আপনাদেরকে ফিঙ্গারের ডেট সহ দিয়ে দিবে তারা। তো তখনই আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো মূল্যে আপনারা যে এমনি তো আপনাদেরকে ডি ওয়ান ক্যাটাগরির ভিসার মেয়াদ দিবে ম্যাক্সি আমার জানা মতে চার মাস, একশো বিশ দিন। তো একশো বিশ দিনের মধ্যে যেদিন আপনাদের ফিঙ্গারের ডেট পড়বে, আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে তার আগে আপনাদেরকে পর্তুগালে প্রবেশ করতে হবে। পর্তুগালে প্রবেশ করে পর্তুগালে ফিঙ্গার দিতে হবে। তারপরে হচ্ছে আপনারা পর্তুগালের রেসিডেন্ট পারমিটটি পেয়ে যাবেন। তো আগে যারা পর্তুগালে যেত এবং দু বছর তারা ট্যাক্স পে করলে তারা যে ইলিগেল হোক আর লিগেলই হোক, তারা আসলে তাদের কার্ড পেয়ে যেত। তো বর্তমানে এই প্রসেসটি সম্পূর্ণরূপে বন্ধ। তো এরপরে হচ্ছে আপনাদের আসলে পর্তুগালে আসার পর আপনারা আসলে রেসিডেন্ট পারমিটও পাওয়ার পরে আপনারা পিআরটি কত কত দিনে পাবেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আগে পর্তুগালে যারা আসতো, আসার পরে পাঁচ বছর পরেই তারা পিআর এর জন্য এলিজিবল হতো। তারা যদি ওখানে ভাষা সার্টিফিকেটটি থাকতো তাহলে তারা পাঁচ বছর পরেই পিআর এর জন্য এলিজিবল এবং পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারতো। তো টোটাল দেখা যেত সাত বছরের মধ্যে তারা পাসপোর্টটা পেয়ে যেত। তবে এখন বিষয়টা ভিন্ন। এখন পর্তুগালে যদি আপনাদের থেকে যদি সিটিজেন হওয়ার লাগে তাহলে আপনাদের সময় লাগবে দশ বছর। আপনারা দশ বছর পরে অ্যাপ্লাই করতে পারবেন। তার আরও দুই বছর এদিকে এদিকে করে বারো বছর টোটাল সময় লাগবে যে আপনারা ওখানকার পাসপোর্ট পেতে। অলমোস্ট স্পেনের মতোই হয়ে গেছে। তবে পার্থক্যটা হচ্ছে আগে পর্তুগালে যেই গিয়ে যেভাবে অ্যাপ্লাই করতো, বর্তমানে এই প্রসেসটা স্পেনে। তো স্পেন নিয়ে পরবর্তী একটি ভিডিও বানাবো আবারও একটি। তো এখন দেখা যাচ্ছে কি আপনারা যারা পর্তুগাল সিলেক্ট করতো বেশিরভাগ বাংলাদেশিরা স্পেনের দিকে মুভ করেছে। তো এই প্রসঙ্গে না, তো এখন হচ্ছে আপনারা টোটাল প্রসেস লাগবে আপনাদের বারো বছর, বারো বছর আপনারা ওখানকার পাসপোর্ট পাবেন। তো এবার আসুন ওখানে আসতে আপনাদের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা আসতে আপনাদের কত খরচ পড়তে পারে। আরেকটা কথা বলে রাখি, শুধুমাত্র ডি ওয়ান ক্যাটাগরির ভিসা হচ্ছে এমনটা না, D one, D two, D three পর্তুগালে প্রায় এই ভিসা খুবই ভালো হচ্ছে এখন। তো এখন পর্তুগালে কষ্টের কথা যদি বলে রাখি, কত টাকা খরচ পড়তে পারে, তবে আমার জানা মতে এখন পর্যন্ত যত দিকে কথা বলে দেখেছি সবারই সতেরো থেকে বিশ লক্ষ টাকা মতো খরচ পড়তেছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি অন্যান্য ইউরোপিয়ান অন্যান্য রাষ্ট্র যেগুলো আছে ওখানে বলতে গেলে অনেক ভালো পাবেন আপনারা। কারণ হচ্ছে অন্যান্য ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে আপনাদের স্যালারি রেঞ্জটা হচ্ছে পর্তুগালের তুলনায় অনেক বেশি। আর গোটা ইউরোপের মধ্যে যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে তার চেয়ে সর্বোচ্চ আমার জানা মতে সবচেয়ে কম স্যালারি হচ্ছে পর্তুগালে। তো সেই ক্ষেত্রে পর্তুগালের ডিমান্ড অনুযায়ী পর্তুগালটা আসলে এত টাকা কস্ট খরচ করে পর্তুগাল আসাটা আসলে এক প্রকার বোকামি বলা যায়। তবে বিষয়টা হচ্ছে পর্তুগাল শুধুমাত্র এই ফেমাসের কারণে যে বাংলাদেশের জন্য একটা বড় একটি বাজার ছিল, ফেমাস ছিল এবং অনেক বেশি বাঙালিরা আছে, এই কারণেই সিন্ডিকেটের এই যে ডিমান্ডটা, ওটা সিন্ডিকেটরা আসলেই ডিমান্ডটাকে অনেক বাড়িয়ে দিয়েছে।
তো সর্বোপরি দেখা যাচ্ছে কি আপনি অন্যান্য ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর তুলনায় পর্তুগাল ইনকাম আরও অনেক কম করতে পারবেন। তো আপনি যদি আঠারো বিশ লাখ টাকা খরচ করে পর্তুগাল আসেন, সেই ক্ষেত্রে আপনারা দেখা যাবে আপনারা তার তুলনায় অনেক কম আপনারা এখানে ইনকাম করতে পারছেন। আঠারো বিশ লাখ টাকা খরচ করে যদি আপনি অন্যান্য রাষ্ট্রগুলো সিলেক্ট করেন, ধরেন ইংল্যান্ড আছে, তারপর ফ্রান্স আছে, জার্মানি আছে, তারপর হচ্ছে আপনার ইউএসএ আছে। তো এগুলোতে যদি আপনারা আসেন, যে পরিমাণে হিউজ একটা ইনকাম করতে পারবেন, তার তিন ভাগের এক ভাগও পর্তুগাল আপনি ইনকাম করতে পারবেন না। প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। এই প্রসঙ্গে বলে রাখি, আসলে পর্তুগালে ইনকামটা কেমন হয়। ইনকামটা আসলে খুবই কম। ইনকামটা যদি আপনি যদি পর্তুগালে ভাষা দক্ষতা এবং প্রপার একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন এবং দীর্ঘদিন কাজ করার পরে আপনার বেতন সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত যায়। তো এবার আপনি চিন্তা করেন, যদি আপনি প্রথম অবস্থায় নন স্কিল ওয়ার্কার, আপনি ভাষা জানেন না, তখন আপনার বেতনটা আসলে তারা কি পরিমাণের দিবে। তো এটা দেখা যায় পাঁচশো ইউরো থেকে সাতশো ইউরো দেয়া লাগে এমনটাই। এর ভিতরে হচ্ছে আপনার এখানে লিভিং কস্ট, আপনার লিভিং কস্ট আগের তুলনায় এখন মোটামুটি আরও বেশি, আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনার পর্তুগালে লিভিং কস্ট আপনাদের থেকে বাজেট করতে হবে। আর যদি আপনি একটু ভালোভাবে থাকতে চান, আপনার ম্যাক্সিমাম পাঁচশো ইউরো আপনার থেকে বাজেট করতে হবে পর্তুগালে থাকার জন্য। এদিকের বিবেচনা করে দেখা যাচ্ছে পর্তুগালে যে আপনি আসার খরচটার সাথে আপনি ইনকামটা টোটালি সামঞ্জস্য না। তো আমি সর্বোপরি এটাই বলতে চাচ্ছি যে কি আপনারা পর্তুগালে গিয়ে যে ইনকামটা করবেন, বিষয়টা হচ্ছে ওই যে অন্যান্য ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে দেখা যাচ্ছে আপনারা ইনকাম করার পরে আপনাদের স্যালারি রেঞ্জটাও বেড়েছে এবং তাদের লিভিং কস্টটা মোটামুটি যতটুকু আগে ছিল তার মধ্যে সীমাবদ্ধতা রয়েছে। তবে পর্তুগালের স্যালারি রেঞ্জটা বাড়েনি, কিন্তু লিভিং কস্ট তাদের বেড়ে গেছে। তো এখানেই মূলত সমস্যাটা, আর তেমন কিছু না। তবে সর্বোপরি আপনারা যারা পর্তুগাল আসতে যাচ্ছেন, পর্তুগাল আসার জন্য ইচ্ছুক, আমার এক ভাই অলরেডি পর্তুগাল এসেছে, তার সময় লেগেছে, খুবই কম সময় লেগেছে। সে তার সাড়ে তিন মাস থেকে চার মাসের মধ্যেই তার সমস্ত প্রসেস হয়ে সে পর্তুগাল চলে আসতে পেরেছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যারা ডি ওয়ান ক্যাটাগরিতে এখন আবেদন করতে পারবেন, যদি সঠিক মাধ্যমে সঠিক প্রসেসে আপনারা যদি আবেদন করেন, তাহলে অবশ্যই আপনারা খুবই কম সময়ে পর্তুগাল আসতে পারবেন। তবে এর বিকল্প হিসেবে আমি আরেকটি রাষ্ট্র সাজেস্ট করতে পারি, সেটা শুধুমাত্র তাদের জন্য যাদের আসলে বাজেট কম এবং চাচ্ছেন যে এই বাজেটের মধ্যে তারা আসতে, তাহলে আপনারা চাইলে সার্বিয়াকে বেছে নিতে পারেন। যদিও বা এটা ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেন কোনো রাষ্ট্র না, তবে আমার জানা মতে পর্তুগাল থেকে ওইখানে ইনকামটা একটু ভালো আছে এবং আপনি এখানে যে লাইফ স্ট্রাগলটা করবেন ওইটা পর্তুগাল থেকে মোটামুটি এখানে একটু ভালোভাবেই করতে পারবেন। এটাই হচ্ছে মূলত কথা পর্তুগাল নিয়ে। তো ইনশাল্লাহ আপনারা যারা পর্তুগাল আসতেছেন সবার জন্য গুড লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।